হ্যালো বন্ধুরা, আজকে কথা বলছি বিশ্বকাপ দলে সাইফুদ্দিনকে না থাকা নিয়ে। আপনারা জেনে গেছেন যে বাংলাদেশ বিশ্বকাপ দল ঘোষণা করেছে। এ দলে দুজন প্লেয়ারকে নিয়ে খুবই বিতর্ক তৈরি হয়েছে। এক সাইফুদ্দিন, দ্বিতীয় হচ্ছে লিটন দাস। লিটন দাস কেন এই দলের সাথে আছে এবং সাইফুদ্দিন কেন নেই, এ নিয়ে দর্শক এবং বিসিবির মধ্যে একটা টানাপোড়েন তৈরি হয়েছে। কিন্তু কেন নেই সাইফুদ্দিন? বিপিএলে ভালো খেলেছে, তারপরও সাইফুদ্দিনকে দলে রাখা হয়। তার একটা মূল কারণ হলো তার ফেস। সেই জন্যে সাইফুদ্দিনকে বিশ্বকাপ দল থেকে বাদ দেওয়া হয়েছে। যদি সাইফুদ্দিনকে বিশ্বকাপ দল থেকে বাদই দিবেন তার গতির জন্যে, তাহলে এই বিষয়টা তো আপনারা আগে থেকেই জানতেন যে সাইফুদ্দিনের বলে ফেস কম, তাহলে তাকে রাখার কি প্রয়োজন ছিল? এখন সাইফুদ্দিন এবং তানজিম সাকিবের ভিতরে যেই ক্ল্যাশ তৈরি করে দিলেন, এই বিষয়টা ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেটের জন্যে খুব যে একটা ভালো দিক বয়ে আনবে তা কিন্তু নয়। আমরা এরকম ঘটনা অতীতেও দেখেছি। সাকিব তামিমের ভিতর একটা দ্বন্দ্ব নিয়ে বাংলাদেশ ক্রিকেট দুভাগ হয়ে গিয়েছিল, ঠিক সে অবস্থা এখনও বিরাজ করছে। আর ঠিক সেই ঘটনাটিরই পুনরাবৃত্তি হচ্ছে সাইফুদ্দিন এবং তানজিম সাকিবকে নিয়ে। আমরা চাই তাদের মধ্যে কোনো ক্ল্যাশ তৈরি না হোক, কিন্তু বিসিবির এ ধরনের হঠকারী সিদ্ধান্তগুলো আসলে বাংলাদেশ ক্রিকেটের জন্যে যে কতটা ক্ষতি বয়ে আনে তা আসলে বলার অপেক্ষা রাখে না। কারণ আপনি দেখেন, যেখানে লিটন দাস ফর্মে নেই, লাস্ট 10 ম্যাচ আগে সে হাফ সেঞ্চুরির দেখা পেয়েছে। এমন একজন প্লেয়ার লাস্ট 10টা ইনিংসে তার প্রত্যেকটা ইনিংসেই 10, 12, 0 এর আশেপাশে রান, অ্যাভারেজ মনে হয় 10-12 হবে। এই ধরনের একজন প্লেয়ারকে আপনি দলের সাথে বিশ্বকাপে নিয়ে যাচ্ছেন, ভালো। লিটন দাস যদি ফর্মে ফিরে বিশ্বকাপে এসে তাহলে ভালো, আর যদি লিটন দাস ফর্মে না ফিরে বাংলাদেশের টপ অর্ডার পুরোটা ভেঙে পড়বে।
এখন মূল কথা হলো যে একটা ম্যাচ খারাপ খেললো সাইফুদ্দিন, সেটা হচ্ছে জিম্বাবুয়ের সাথে লাস্ট ম্যাচটাতে। লাস্ট ম্যাচে 4 ওভার বল করে 54 রানের মতো সে দিয়েছে, যার জন্য তাকে বিবেচনায় নেওয়া হয়নি। বিষয়টা আসলেই দুঃখজনক। একটা ম্যাচ যদি খারাপ খেলার কারণে তাকে বিশ্বকাপ দল থেকে বাদ দেওয়া হয়, তাহলে লিটন দাস এতগুলো ম্যাচ খারাপ করার পরেও কেন বিশ্বকাপ দলে? এই প্রশ্নটা সবার মনে, আসলে সবাই এই জিনিসটা জানতে চায়। কিন্তু কি করলো বিসিবি? বিসিবি কি সাইফুদ্দিনকে অবহেলা করেনি? বিসিবি সাইফুদ্দিনকে যেভাবে অবহেলা করেছে, এটা আসলে খুবই দুঃখজনক। এটা বা বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো দিক বয়ে আনবে না। চন্ডিকা হাথুরুসিংহে, বাংলাদেশের কোচ, তিনি বললেন যে সাইফুদ্দিনের বলের পেস কম, গতি কম, যার জন্য তাকে বিশ্বকাপ দল থেকে বাদ দেওয়া। এর সাথে অধিনায়কও একমত, এই কথাটিই বলল। বিষয়টা খুবই দুঃখজনক। আপনারা তো আগে থেকেই জানতেন যে তার বলের গতি কম, কিন্তু ইনসুইং আউটসুইং তার বলে খুব দুর্দান্ত। ডেথ ওভারে সে ভালো বলও করে, যেটা আমরা প্রথম জিম্বাবুয়ের সাথে প্রথম ম্যাচে দেখেছি, দ্বিতীয় ম্যাচেও দেখেছি, কিন্তু লাস্ট ম্যাচটাতে আমরা সেই জিনিসটা দেখতে পাইনি। একটা ম্যাচ তার খারাপ যেতেই পারে। বিপিএলও আমরা দেখেছি সে খুব ভালো বল করেছে, কিন্তু কি কারণে তাকে দলে নেওয়া হলো না, সঠিক ব্যাখ্যা আসলে দেওয়া হয়নি। অনেক দর্শকরা মনে করেন বিপিএলে সে তামিমের দলের হয়ে খেলার কারণে তাকে নেওয়া হয়নি। আসলে এটা যদি হয়ে থাকে তাহলে এটা খুবই দুঃখজনক। এ ধরনের ঘটনা বাংলাদেশ ক্রিকেটে না হওয়াটাই উত্তম বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন, বাংলাদেশ ক্রিকেট কি এভাবেই চলবে? তারপরও যে দলটা ঘোষণা করা হলো, আসলে এই দল নিয়ে আমরা বেশি দূর আশা করতে পারি না। দেখা যাক বাংলাদেশ বিশ্বকাপে কেমন করে, সেটা দেখার অপেক্ষায় রইলাম। তবে আশা করি বাংলাদেশ বিশ্বকাপে একটা ভালো কিছু করবে। দেখা যাক কি হয়। শুভকামনা বাংলাদেশ ক্রিকেট টিমকে, বিশ্বকাপে বাংলাদেশ ভালো কিছু করুক, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ।